করেছে উনিশ তারিখে আমার মেয়ের বিয়ে।
কার ওর সাথেই?
ওর সাথে, সুলতানের সাথে।
সুলতানের সাথে?
ও মেরুন করেছে সব কিছু, এই যে ডেট ফেট সব কিছু মেরুন।
সাত লাখ টাকা পণ চেয়েছিল।
আর যে মেরুনটা ওর বড় দিদি।
মেহরুনটাকে বলছি বিয়ে কি উনিশ থেকে ঠিক হয়েছিল?
হ্যাঁ, উনিশ তারিখে, সাত তারিখে ই হয়েছিল তো কুরবানি, সাত তারিখের রাইতে আবার মেয়েটা নাই।
বিয়ে যাবত তারপর সিলিন্ডার করেছে
হ্যাঁ, সুলতান সিলিন্ডার করছে, তে সুলতান কেউ মেরে দিতে হবে, মোর মেয়ের সাথে একসাথে ওর দুইজনকার জানাজাত হবে, আমি এটাই চাই। আমার
মারলো কেন নি কেন ওই দিয়ে আমরা জবাব চাই।
কিভাবে মারলো, কে মারলো?
মজিবর মারলো, ভাইলা পাঁচ মারলো মিলে।
মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল?
ঠিক হয়েছিল ওই আর শুনে
কাতে? কবে বিয়ে?
উনিশ তারিখে।
নাম মুজিবর মেরু, আর বাপের নাম কি রে? গিয়াসত সুলতান। আর মেরেছে মোজামিল। পাঁচ ভাই মেরুন মর হয় মেয়েটা দুই লাখ টাকা টাকা হয়নি, খালি টাকা দিয়ে যাচ্ছি। মেয়েটার বাড়ি যত্রাগঞ্জ, মেয়েটার বাড়ি লক্ষ্মীপুর যত্রাগঞ্জ, লক্ষ্মীপুর যত্রাগঞ্জ।
এখন কি দাবি করছেন?
এখন দাবি করছি আমরা ফাঁসির
হয়নি।
আমার নাম হাসিবুল।
জয়নুল হবে না, ও তোর কিবা কথা জয়নুল ও বদরুল।
আপনার মেয়েটাকে মারলো কেন?
মেয়েটাকে মারলো কেন নি কেন ওই দিয়ে আমরা জবাব চাই।
কিভাবে মারলো, কে মারলো?
মজিবর মারলো, ভাইলা পাঁচ মারলো মিলে।
মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল?
ঠিক হয়েছিল ওই আর শুনে
কাতে? কবে বিয়ে?
উনিশ তারিখে। উনিশ তারিখে বিয়ে দিব, ছ তারিখ টাকা লেখা দিছি তিন লাখ।
তো হঠাৎ মারলো কেন?
ওইটা ওইটাই আমি জবাব চাই, কেন মারলো?
মারার উদ্দেশ্যটা কি আছিল সেটাই আমাকে জানা যায়।
এখন কি চান আপনারা?
আমরা ফাঁসির অর্ডার চাই।
কি চান?
ফাঁসির অর্ডার না হলে আমরা মানবো না।
আমরা
এখন তো ওই সুলতান তো সিলিন্ডার করছে, বাকি আসামি এখন গ্রেপ্তার করেনি।
সিলিন্ডার করে যেতে ফাঁসির অর্ডার হতে হবে।
কি নাম আপনার?
চলে না সুলতান।
ফাঁসির অর্ডার না হলে জীবন জেল হতে হবে।
বলছি দিদি, কি হয়েছে?
আমার মেয়েটা আমার গদিতে থাকেছিল, ওকে যে ফোন, ওকে আমি দেখলাম আমার কাছ থেকে আবার মোবাইলে মেসেজ আসছিল না কি আসছিল সেটা তো আমি ঘুমিয়ে পড়েছি। পরে দেখছি আমার মেয়ে পেশাব করতে গেল, তারপরে আমি ফের ঘুমে পড়ে গেছি। আমার মেয়েকে নিয়ে চলেছে, মেয়ের জন্য টাকা দিয়েছি তিন লাখ, সাত লাখ টাকা পাবে। ও বলছে আরো
কি সাত লাখ টাকা কিসের? মানে বিয়ের জন্য, বিয়ের পণে?
বিয়ের বিয়ের টানে ও ডেট করেছে উনিশ তারিখে আমার মেয়ের বিয়ে।
ডেট করেছিল
কার ওর সাথেই?
ওর সাথে,
সুলতানের সাথেই?
সুলতানের সাথে,
সুলতানের সাথে। ও মেরুন করেছে সব কিছু, এই যে ডেট ফেট সব কিছু মেরুন।
সাত লাখ টাকা পণ চেয়েছিল।
আর যে মেরুনটা ওর
মেহরুনটাকে
ওর বোন
বড় দিদি।
বলছি বিয়ে কি উনিশ থেকে ঠিক হয়েছিল?
হ্যাঁ, উনিশ তারিখে
বিয়ে যাবত সাত লাখ টাকা দাবি করেছিল।
দাবি করছিল, আমি
কত টাকা দিয়েছিলেন দিয়েছিলেন?
তিন লাখ টাকা দিয়েছি। ওর বড় বোন এইটা সব কিছু করছে, আমি এটা ডিসাইড নিয়েছি, আমি সব কিছু করব।
মেয়ে কবে থেকে নিখোঁজ ছিল?
মেয়ে
ছ তারিখে রাতের দু বাজে
ছ তারিখ, ছ তারিখ না সাত তারিখে, সাত তারিখে ই হয়েছিল তো কুরবানি, সাত তারিখের রাতে আবার মেয়েটা নাই।
হ্যাঁ হ্যাঁ। তারপর
মানে কুরবানির দিন থেকে।
হ্যাঁ, কুরবানির রাতে
তারপর কি পাইলেন? কখন খবর পাইলেন?
খবর পেয়েছি ওকে ধমকি মেরে টেরে। তারপরে রাত্রিবেলা আমি অনেক দূর খুঁজে টুজে, জল পুকুর সবাই সবটাই খুঁজছে, আমার ভাই দাওয়ার গটলাই খুঁজছে।
তারপর কখন খবর খবর পেলেন কখন?
খবর পেল রাত্রি আট ন বাজে।
কোন দিন? কোন দিন?
কালকে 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 পেয়েছে, আমি বলতে পারবো
কালকে পেয়েছেন।
তো সুলতান তো সারেন্ডার করেছে, সুলতান তো সারেন্ডার করেছে যে
না। আমার সুলতান সিলিন্ডার করছে, তে সুলতান কেউ মেরে দিতে হবে, মোর মেয়ের সাথে একসাথে ওর দুইজনকার জানাজাত হবে। আমি এটাই চাই, আমার কোনো দাবি নাই গে। এ মোর বাপ
কারণ বিয়ে ঠিক হওয়ার পরেও আপনার মেয়েকে নিয়ে গেলো এবং মেরে ফেললো।
মেরে ফল কি উমার মনস বাছিল কিনি মি কেঙ্কে কহিম গে।
আচ্ছা, তারা কি একে অপরকে আগে থেকেই জানতো?
জানতো ও তো ওর সাথে
কিন্তু ওকে বিছানা থেকে উঠিয়ে নিয়েছে, বলছিল কি
আর মোর মা কেঙ্কে লে যা কেঙ্কে।
কি চাইছেন, কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি আমি হ্যাঁ মজিবরকে সাজা, মজিবরের স্ত্রী মেরুনকে সাজা।
মজিবুরটাকে
মজিবর ওর ভগ্নিপথ, ওর বাড়িতেই সব কিছু হয়েছে।
আচ্ছা।
ওর বাড়ির প্রত্যেকটা ক্রিমিনালকে ওকে যে ওর ভাইটাই ওর শালাটালাকে গোটলাকে ওখানে বলাই গাড়িতে উঠালিছে।
মজিবর কোথাকার?
মজিবর আমার গ্রামের, ওর ভগ্নিপথ হবে, ওর ভগ্নিপথ হবে। মজিবর সব কিছু জানে, মজিবরকে ধরেন। মজিবর, আমার নাম জোসনারা বেগম, আমার মেয়ের মা, আমি মেয়ের মা, আমার মেয়ের নাম নার্গিস পারভিন।
কি নাম আপনার? আপনার নাম কি? আপনি মেয়ের মা? ঠিক আছে।
কি বয়, কত বয়স হবে আপনার মেয়ে?
হ্যাঁ, মেয়েটার কুড়ি বছর বয়স হবে।